ওই তো যখন সার্টিফিকেটটা নেবেন না, একটু পাশে দাঁড় করিয়ে নেবেন।
ওরা ইংল্যান্ড থেকে এসছে।
আপনাদের কনফারেন্স রুমটা দেখে কিন্তু মানে ইমপ্রেস ছাড়া আর কিছু হওয়া যায় না।
He is speaking Bengali and James is not here.
দুর্ধর্ষ কেন?
এই সময় উনি আসেন।
নিলয়।
Brother-in-law and my sister, they were from U K. Himself had to change also. I told him wear blue. Please uh, take a video of this video. Priya, দিদি কিচ্ছু করবো না তুমি।
এই দেখো দেখো দেখো, সব হাত ঢুকে দিচ্ছে, কি করবো?
নদীটা দেখা যাবে
নদীটা কেটে দিলেও অসুবিধা নেই, কারণ এইটার
তাহলে দরকার
এসে এসছে, আসছে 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 আসছে।
হাতে তো হচ্ছে না।
তন্ময়, হাত নামাবে।
একটু এদিকে তাকান।
একটা আমি নেবো, একটা আমি নেবো, হয়ে গেলে একটা নেবো, হয়ে গেলে একটা আমি নেবো, একটু আমাকে দাঁড়িয়ে দাও।
নেপালদা হাসছে না, জ্যাকি সব মানে
নেপালের সোনা সোনা নাম। Thank you.
Jackie সব বলতাম আমরা।
অবশেষে এই সাফল্য কেমন লাগে?
খুব ভালো লাগছে। আমি তো বললাম যে আমার সাফল্য থেকে বেশি আমার খুশি হচ্ছে যে আমাদের পার্টি এতগুলো সিট জিতেছে, আর আমাদের এই পুরো মিশনে আমরা সাকসেসফুল হয়েছি। অল ইন্ডিয়াতেও ইন্ডিয়া অ্যালায়েন্স এত ভালো করেছে, সেটাই সাফল্য।
বাংলার বিজয় পথ রুখতে এখানে নরেন্দ্র মোদী বেশ কয়েকবার সভা করেছে, bjp ঝাঁপিয়ে পড়েছিল, তা সত্ত্বেও জয়লাভ করলেন।
দিদি আজ
এই জয়ের জন্য মূলত কি ইস্যুটাকে?
দেখুন দেখুন এইটা এইটা তো মোদির ভোট ছিল। উনি পাঁচশো তেতাল্লিশটা আসনে তিনি ক্যান্ডিডেট ছিলেন। bjp বলেছিল বিয়াল্লিশে বিয়াল্লিশটাই তিনি ক্যান্ডিডেট ছিলেন। তাই জনতা উত্তর দিয়েছে যে মোদিকে তারা চায় না। সে পাঁচশো তেতাল্লিশটার মধ্যে সিম্পল মেজরিটি দুশো বাহাত্তর মোদিজি পাননি।
পার্লামেন্টে কি গর্জন আপনার আরো বাড়বে?
দেখবেন আপনার আগামী দিনে আশীর্বাদ থাকলে নিশ্চয়ই বাড়বে।
এই জয় এই জয় কাকে উৎসর্গ করবেন?
আমার পার্টিকে অবভিয়াসলি মমতা ব্যানার্জিকে উৎসর্গ করবো।
দিদি, আপনার আপনার জয়, কংগ্রেসের প্রায় একশো সিট এবং bjp টার্গেট পয়েন্টে পৌঁছাতে না পারা, সর্বভারতীয় রাজনীতিতে সেক্ষেত্রে কিরম বিচরণ হবে?
এইটা দেখুন, এটা খুব সিম্পল যে কোনোদিন ওই যে ভগবান মনে করা নিজেকে, যে গণদেবতার ঊর্ধ্বে আর কেউ নেই, যে মমতা, এই যে এই যে নরেন্দ্র মোদী বলছে আমি নন বায়োলজিক্যাল, মা মারা গিয়েছে বলে আমি এখন ভগবান থেকে, ভগবানের গর্ভ থেকে আমি জন্ম নিয়েছি, মানে এইসব পাগল টাইপের কথাবার্তা মানুষ ঠিক দিয়েছে। আর ভারতবর্ষে হচ্ছে আমরা ধর্মনিরপেক্ষ দেশ, সবাইকে এক চোখে দেখতে হবে। সেই সাম্প্রদায়িকতার রাজনীতি, এই বিষাক্ত রাজনীতি মানুষ একেবারে ত্যাগ করেছে। আর একটা জিনিস, মিডিয়া, মিডিয়াকে এবার কিন্তু গণ জনসাধারণের মুখে ঠাস করে একটা চড় মেরেছে, কারণ মিডিয়ার যত সার্ভে সব ভুল। তার মানে মানুষ মিডিয়াকে এতই অবিশ্বাস করে যে মানুষ মিডিয়াকে সত্য কথা বলেনি যে আমরা তারা কিভাবে ভোট দেবে। এটা মিডিয়ার জন্য একটা খুব বড় লেসন।
কৃষ্ণনগর এলাকার জন্য কি কি পরিকল্পনা রয়েছে?
আমরা তো যেটা আমি যেটা আমাদের ম্যানিফেস্টোতে ছিল ওগুলো প্রত্যেকটাই আমাদের পরিকল্পনার মধ্যে রয়েছে, আর আগামী পাঁচ বছরে আশা করি তার যতটা পারবো করবো।
যদি আপনাদের একটা প্রেস্টিজ ইস্যু ছিল, বিরোধ বিরোধ bjp যেভাবে আপনার উপর বিভিন্নভাবে করে এনেছিলেন, সেই জায়গা থেকে যোগ্য জবাব ভোটের মাধ্যমে তিনি কি বলবেন?
দেখুন, এটা মানুষ জবাব দিয়েছে, আমি জবাব দিইনি, এটা মানুষ জবাব দিয়েছে। আমি আট তারিখ ডিসেম্বরের যেটা আমাকে বহিষ্কার করেছিল, আমি তখন পার্লামেন্টের সিঁড়িতে দাঁড়িয়ে বলেছিলাম যে আমি আগামী তিরিশ বছর নালায় নর্দমায় মাঠে ঘাটে লড়াই করব, কিন্তু এদের শেষ আমি দেখব, আর চিতা আমরা তুলবই। বাংলার মানুষ জবাব দিয়েছে, চিতা তুলে দিয়েছে, আর ভারতবর্ষের মানুষ জবাব দিয়েছে, চিতা আমরা তুলবো।
কৃষ্ণনগর লোকসভার প্রথম কাজ কি?
আহ কৃষ্ণনগর লোকসভার প্রথম কাজ, আমার দু তিনটে বড় কাজ আছে। একটা হচ্ছে গিয়ে আপনার যেটা তেহট্টের ব্রিজ, ওটা বড় কাজ রয়েছে যেটা করতে হবে তেহট্ট বিধানসভায়। আর কৃষ্ণনগর টাউনের ওপর নদীর ধার দিয়ে যে আমাদের ওই সৌন্দর্যায়ন যে পরিকল্পনাটা, ওটা করতে হবে।
এবার প্রচারে কৃষ্ণনগর উত্তর বিধানসভা, বিশেষত পৌরসভা এলাকায় যথেষ্ট সময় ব্যয় করেছেন, তবু মুখ খোলা হলো কৃষ্ণনগরবাসী, এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
দেখুন, কৃষ্ণনগরের মানুষের, আমি বলি গণদেবতা ঊর্ধ্বে কেউ হয় না। কৃষ্ণনগর মানুষ নিশ্চয়ই আবার কোনো রিজনে মুখ ফিরিয়ে নিয়েছে, তো সেটা আমাদের চর্চা করতে হবে, বিশ্লেষণ করতে হবে। মানুষের ঊর্ধ্বে তো কিছু হয় না, নিশ্চয়ই আমাদের কোনো ভুল ছিল পৌরসভা এলাকায়, আবার আগামী দিনে সেটা ঠিক করার চেষ্টা করবো।
Thank you.
Thank you very much.